যখন আমরা আড্ডা দিতে বসি তখন সব থেকে বেশি যে মানে আমাদেরকে এন্টারটেইন করে সেটা হলো শরীফুল।
ইংল্যান্ডে গেছি, এখন আমরা সবাই ঘুরতে গেছি, একটা ব্রিজের ওখানে গেছি লন্ডনে, ঠিক আছে? হাত ধরতেছে, এটা বলা যাবে না কেন? এই, তুমি আমারে বাস দিছো আর আমি কি করবো? এই, বলবো, সব বলবো। একটা ম্যাজিশিয়ান ছিল, একটা ফান গেম ম্যাজিশিয়ান ছিল, ঠিক আছে? তো আকবর লজ্জা পাচ্ছে, বলতে মানা করতে। না থাক, এটা বলতে পারবো না। আচ্ছা যাক।
শরীফুল এখন অনেক ইমপ্রুভ করছে ইংলিশে, তখন ওইরকম ইমপ্রুভ ছিল না। তো আমরা চিটাগাংয়ে প্র্যাকটিস ম্যাচ খেলতেছিলাম, তো কোচকেও খুব একটা মানে শকিং স্টোরি বলতেছিল, শকিং স্টোরি বলে ফেলছে। বলার পর নাবিদ নাওয়াজকে, হ্যাঁ, নাবিদ নাওয়াজকে বলার পরে বলতেছে, "Coach, I am totally shocked."
আমি ইচ্ছা করে বলছি।
Now you improving, man. Yeah.
আমি আর পাটোয়ারি ওই যে আমরা ঢুকতেছিলাম, তো অনেক অনেক লোক আসছিল দেখতে, তো উপর থেকে হাত দিচ্ছিল, আমি এরকম এরকম দিছিলাম, পাটোয়ারি হাত দিচ্ছিল, ও তো একটু শর্ট, ওকে টাইনে উঠাই ফেলছিল। পরে ওকে কি, "ভাই ছাড়েন না ভাই, ছাড়েন, পড়ে যাবো তো।"
আমাদের যে কোচ ছিল নাবিদের কথা সে শুনে নাই, মেরে আউট হয়ে চলে আসছে। তো 15 মিনিট ধরে তাকে বিভিন্ন কথা বলা হয়েছে যে এটা ভুল করছে, ওইটা ভুল করছে। পাটোয়ারি ভাই চুপচাপ শুনছে, রুমে এসে কয়, "কি বলছে রে নাবিদ ভাই, কি বুঝে নাই তো।" কিন্তু সে চুপ করেছিল, এমন ভাবে ছিল যে মনে হয়েছে যে সবকিছু শুনছে, বাট রুমে এসে বলছে, "কি বলছে আমি তো কিছু শুনি নাই।"
19-এ হৃদয় ভাই একটা কি ফ্লাই করতো, ওইটা আমি একটু কপি করে দেখাবো, ঠিক আছে?
আমি ভালো কথা বললে সহ্য করতে পারে না তামিম ভাই, খারাপ কথা বললে সহ্য করতে পারে না। এখন এটার বিচার আপনারা করেন, এখানে সবাই আছেন যেহেতু।
মুরব্বি কে কে আছে?
আচ্ছা, আমি বলি।
বল কেন দিল আকবর, বলটা কেন দিল? একসাথে 10 থাকে।
আচ্ছা, টাইমে বলবে।
ফ্রেন্ড দিয়ে দিছে বল।
আচ্ছা, এখানে আমি বলি, এখানে মুরব্বি কে কে আছে? মুরব্বি এখানে আমাদের সবচেয়ে সিনিয়র মুরব্বি হচ্ছে একজন, দুইজন, তিনজন। না না না, এখানে দেখতেছি ক্যামেরা তো চলতেছে গাড়ি। এই যে হৃদয় ভাই আর আকবর ভাই।
এখন তুমি বিচারটা কার কাছ থেকে চাচ্ছ?
মানে যে সবচেয়ে সিনিয়র
তামিম মনে করো অন্যায় করছে, তামিমের বিচারটা তামিমের কাছে যাবে।
সবচেয়ে সিনিয়র
আরেকজন মুরব্বি কার কাছে যাবে? ফেয়ার ফেয়ার করবে এরকম একজন।
ওই বগুড়া বিচার খাই দেবো, বগুড়া বগুড়া বিচার।
না, আচ্ছা হৃদয় ভাই, এটা আপনি বলেন।
কোন ব্যাপারে?
বোলিং এর ব্যাপারে।
একবার বোলিং করছিল।
না, আমার কাছে মনে হয়েছে যে তামিম তো কোনোভাবে বল পাওয়ার মতো মানে অবস্থা নাই। ওর বল ওই এজ লেভেল খেলায় একবার বল করছিল তখন মনে হয় 18-এ, সেই সময়ও দেখছি দুই ড্রপে বল করছে। ওই নিউজিল্যান্ডে যায় দেখি দুই ড্রপে বল করছে, দুই ড্রপে না, হ্যাঁ? দুই ড্রপে বল করছে না, করছে না? একবার দুই ড্রপে করছে না একটা বল।
আন্ডার 19-এর সব থেকে খারাপ ইকোনমিক বলার হলো তানজিদ তামিম, এক ওভারে 19 রান।
ভাই, আপনাদের কাছে বোলিং দিব না, আপনি চেতেছেন।
ভাই, আমি একটা কথা বলি স্যার, প্রিমিয়ার লিগের কথা, এই লাস্ট ইয়ার প্রিমিয়ার লিগ, আমি আর আকবর ভাই এক টিমে, তাইম ভাই এক টিমে। তো আকবর ভাই আমার বলছে রিশাদ এই নেক্সট টাইম টাইম করবে। তো তাইম ভাই যখন বলছে না, কথা শুনছে যখন কানে, তাইমের চোখে কিছু দেখতেছে, এইদিকে এইদিকে দেখতেছে। তো বলটা তখন দিছে আকবরে কিপার আছে, তো এই দিক থেকে এই দিকে মানে 5 হাত দূরে চার দুইটা খাইছে মানে আকবর ভাই আটকে দিয়েছে লম্বা এই দেখে আর কি। তো তাইম ভাই এখন তুমি কিছু বলো।
আচ্ছা ঠিক আছে, তোমরা যেভাবে বললা এটা প্ল্যানিং করে তোমরা করো। এটা নিউজিল্যান্ড আর প্রিমিয়ার লিগে স্যার সেম কাহিনী হয়েছে, যে পাশে ছোট রাইটিদের স্যার ওই পাশ থেকে ইচ্ছা করে দেয়। না না না, আর স্যার লেগ সাইডের ফিল্ডারগুলো সব উপরে যাতে আমি বাউন্ডারি খাই স্যার। অবশ্যই এটা অন্যায় হয়েছে, নেক্সট টাইম চেষ্টা করবো আরো ভালো বোলিং করার।
যেখানেই খেলেন ভালো খেলেন, যেখানেই খেলেন ভালো খেলেন, দোয়া থাকে।
আর ওই যে একটা বানানাটা কি করে তোর এখানে?
কাটে দিছে, টাইম কাটে দিছে। দুইটা ইন্টারেস্টিং ঘটনা একদম পাটোয়ারি নিয়ে, সেটা হচ্ছে যে পাটোয়ারি মানে আমরা সত্যি কথা বলতে কি পাটোয়ারিকে সবাই দেখে ওপরে, মানে একজন মানুষের সাথে না মিশলে তো মানুষকে রিড করা যায় না। তো পাটোয়ারিকে দেখে সবাই মনে করে, মানে ম্যাক্সিমাম মানে দর্শক থেকে শুরু করে বা ইভেন আমাদের প্লেয়াররাও, আমাকে অনেক জায়গায় বলা লাগছে পাটোয়ারির ব্যাপারে, পাটোয়ারি দেখে মনে হচ্ছে পাটোয়ারি খুব মানে ইয়ে ইয়ে ভাবটাপ নাই এরকম, মানে কথাবার্তা এরকম। কিন্তু আসলে সত্যি কথা বলতে পাটোয়ারি আমাদের টিমের মধ্যে একটা অমায়িক ছেলে, মানে একদম সবাই তো ভালো ছেলে, কিন্তু পাটোয়ারি একটু পাটোয়ারি একটু আলাদা, মানে একদম ফানি ক্যারেক্টার, মন মানসিকতা খুব ভালো, মানে কোনো কারো আগেও নাই পিছেও নাই, একদম সত্যি কথা বলতে। মানে তারপরও আমি দুইটা কথা বলতে চাই পাটোয়ারির ব্যাপারে, যে একদিন স্যার আমরা যখন ইংল্যান্ডে গেলাম, তো ইংল্যান্ডে যাওয়ার পরে তো পাটোয়ারি আমার রুমমেট, তো আমরা পাউন্ড দিছে তখন প্রায় এক মাসের মতো মনে হয় ট্যুরটা ছিল না, এক মাসের মতো। তো রিশাদ আর দীপু মনে হয় ছিল আমার রুমে তখন। স্যার টাকা পাউন্ড দিছে প্রায় অলমোস্ট এক মাস না, আকবর এক মাসের মতো ছিল, হ্যাঁ। তো অনেকগুলো টাকা স্যার। তো এখন 50 আমার 50 ওর, তা 50 আমার টাকাটা নিয়ে আমি কি করছি, শয়তানি করে রিশাদ আর দীপুরে দেখে চোখ টিপ দিয়ে ওর চারটা নোট আমার কাছে রেখে দিছি, দিয়ে এখন ওর কাছে যে টাকাটা হয় আরে দাঁড়া, এই দাঁড়া, আরে দাঁড়া, আরে আরে স্যার, আরে শোন শোন, আমার কথা শোন। তো স্যার আচ্ছা, তো স্যার টাকাটা ওর চারটা নোট মানে $50 বা 50 পাউন্ডের মনে হয় নোটগুলো আমি সাইড করে রাখছি। রাখার পরে পাটোয়ারি এখন টাকা দিলাম, পাটোয়ারি বলে ভাই এটা তো অনেকগুলো টাকা, কত টাকা হতে পারে বাংলা টাকায়? তা আমি আর হিসাব টিসাব না করে আমি বলছি মনে হয় প্রায় 1 লাখের আশেপাশে। তো স্যার ওই টাকার কথা শুনে ওই বেডের একবার দুইটা বেড, তো এই বেড থেকে ওই বেডে লাফ মার, ওই বেড থেকে ওই বেডে লাফ মার। ভাই এতগুলো টাকা, ভাই এতগুলো টাকা, এদিকে তো স্যার ওর চারটা নোট আমি কম রাখছি, ওটা বুঝতে পারিনি। পরে আমি দীপু আর রিশাদ হাসাহাসি করতেছি, তখন ওই দেখে সন্দেহ করছে এত হাসে কেন, হাসে কেন, হাসে কেন? তা ওই বুঝতে পারে না। তাই আমি বললাম যে 1 পাউন্ডে এত টাকা হয়তো হিসাব কর। তো ওই স্যার অনেকক্ষণ চেষ্টা টেষ্টা করে যখন হয় না করে ভাই রাখেন তো রাখেন। এটা হচ্ছে পাটোয়ারির কাহিনী।
তোমাদের thanks যে তোমরা মানে পুরো জার্নিটুকুতে যে ডেডিকেশন বা যেভাবে ছিল ওটার জন্য আমিও আসলে কৃতজ্ঞ। এবং তোমাদের সঙ্গে আমার যে সম্পর্ক তৈরি হয়েছে এটা তো সারা জীবনের। আলটিমেটলি যে আজকে 4 বছর পরে এসেও মানে ফিল করলাম সবাই একসঙ্গে মন চাইলো, আমি তোমাদের কল করলাম, তোমরা সবাই একসঙ্গে হয়ে গেলাম। তো এই ফিলিংসটা এটা সারা জীবন থাকা জরুরি। সেটা আমি সিলেক্টর থাকি, আমি অন্য কোনো প্রফেশনে চলে যাই, বা তোমরা প্লেয়ার থাকো, বা তোমরা প্লেয়ার থাকা অবস্থায় খেলা ছাড়া পরে পরে যেখানে যাও, সো এই সম্পর্কটা আমরা সারা জীবন রাখার চেষ্টা করবো। আর thanks যে আমার মানে এক কলে তোমরা যেভাবে রেসপন্স করছো, ইনশাল্লাহ আমরা এই সম্পর্কটা সবসময় রাখবো।